18 জুলাই 2024 বিহারের আরারিয়া জেলার সিকটি গ্রামের বাসিন্দা রোহিত যাদব প্রতিদিনের মতোই সকালে খাওয়া দাওয়া করে তার দোকানের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। ওনাদের বাড়ি থেকে কিছু দূরেই একটি নদী পার করে যেতে হয় ওনার দোকানে। কিছুদিন আগেই সেই নদীতে নতুন একটি ব্রিজ তৈরি হয়েছে, যার ফলে গ্রামের বাসিন্দাদের যাতায়াতে অনেকটাই সুবিধা হয়েছে। তবে কিছু দূর গিয়ে তিনি হঠাৎ লক্ষ্য করেন যে তিনি তার দোকানের চাবি নিতেই ভুলে গেছেন। তাই ওনাকে আবার বাড়ি ফিরে আসতে হয় এবং চাবি নিয়ে যখন তিনি আবার রওনা দেন তখন তিনি দেখেন যে নদীর ওপর তৈরি হওয়া নতুন ব্রিজটির একটা অংশ কিছুক্ষণ আগেই ভেঙে পড়ে গেছে। তবে এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা ভাবলে আপনারা ভুল করবেন, কারণ এরপর 22 জুন একটি ব্রিজ, 23 জুন একটি, 27 জুন একটি, 28 জুন একটি, 1 জুলাই একটি এবং 3 জুলাই তিনটি ব্রিজ, 4 জুলাই দুইটি ব্রিজ, 10 জুলাই একটি ব্রিজ এবং 16 জুলাই আরেকটি ব্রিজ, অর্থাৎ মোট এক মাসের মধ্যে 15টি ব্রিজ ভেঙে যায় বিহারে। ভাবতে পারছেন অবস্থা একবার? মাত্র এক মাসের মধ্যে একটি রাজ্যে 15টি ব্রিজ ভেঙে যায়। এর মধ্যে শুধুমাত্র বিহারের সিওয়ান এলাকাতেই 4টি ব্রিজ ভেঙেছে। এছাড়া সরণ জেলায় 2টি ব্রিজ এবং আরারিয়া জেলায় 2টি ব্রিজ ভেঙেছে। এছাড়া আপনারা তো জানেনই যে সাম্প্রতিক 26শে আগস্ট 2024 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা 2023 সালের ডিসেম্বর মাসে উদ্বোধন করা শিবাজী মহারাজের 35 ফুট উঁচু মূর্তিটি ভেঙে যায়। ভাবুন একবার তাহলে যে ভারতের প্রধানমন্ত্রী যেই মূর্তির উদ্বোধন করেছেন সেটি এক বছরও না, মাত্র 8 মাসের মধ্যেই ভেঙে পড়ে যাচ্ছে। ভাগ্যিস কোনো জীবন হানি হয়নি। তবে এর জন্য এবার প্রধানমন্ত্রী প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। সেই ভিডিওটিও আমরা একটু পরেই দেখাবো। তবে তার আগে আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে কিভাবে এই মূর্তিটি ভেঙে পড়ার পিছনে কারাপশানের সাথে সাথে অবহেলাও একটি বড় কারণ ছিল। প্রথমে বলা হচ্ছিল যে খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। সেদিন প্রায় 45 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে প্রবল বাতাস বইছিল, যার জন্য ওই মূর্তিটি ভেঙে পড়ে যায়। কিন্তু পরে জানা যায় যে মরিচা ধরা নাট বোল্ট ছিল এই মূর্তিটি ভাঙার পিছনের মূল কারণ। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই ঘটনার কয়েকদিন আগেই আগস্টের 20 তারিখে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই মরিচা ধরা নাট বোল্ট সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তিনি এই বিষয়ে নৌবাহিনীকে একটি চিঠিও লিখেছিলেন। তিনি এই চিঠিটি ভারতীয় নৌবাহিনীর ওই এলাকার কোস্টাল সিকিউরিটি অফিসারকে লিখেছিলেন এবং এই সমস্যার সমাধানের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। সেখানে উল্লেখ করা হয়েছিল যে 2023 সালের 4 ডিসেম্বর উদ্বোধন করা এই মূর্তিটি বৃষ্টিপাত এবং লবণাক্ত সামুদ্রিক বাতাসের কারণে ক্ষয়জনিত বিকৃতির লক্ষণ দেখাচ্ছিল। ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নৌবাহিনীকে অনুরোধ করেছিলেন যে তারা যেন মূর্তির দায়িত্বে থাকা আর্কিটেক্টকে জরুরি প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলে দেয়, কারণ মূর্তিটি দেখতে অনেক পর্যটক আসে এবং স্থায়ী বাসিন্দাদের কাছ থেকেও ওই মূর্তির অবস্থার বিষয়ে অভিযোগ পাওয়া গিয়েছিল। তবে এই সতর্কতা সত্ত্বেও উল্লেখযোগ্য কোনো প্রতিরোধমূলক ব্যবস্থাই নেওয়া হয়নি, যা শেষ পর্যন্ত প্রতিকূল আবহাওয়ার ফলে মূর্তিটির পতনের কারণ হয়ে দাঁড়ায়। চলুন নরেন্দ্র মোদীর ভাষণের ছোট্ট অংশটিকে শুনে নেওয়া যাক।
पिछले दिनों सिंधुदुर्ग में जो हुआ, मेरे लिए, मेरे सभी साथियों के लिए छत्रपति शिवाजी महाराज ये सिर्फ नाम नहीं है। हमारे लिए छत्रपति शिवाजी महाराज ये सिर्फ राजा महाराजा राजपुरुष मात्र नहीं है। हमारे लिए छत्रपति शिवाजी महाराज आराध्य देव है। और मैं आज सर झुका करके मेरे आराध्य देव छत्रपति शिवाजी महाराज की उनके चरणों में मस्तक रख के माफी मांगता हूं।
তবে অন্ধের মতো শুধু মোদির শাসনের দুর্নাম করাই আমাদের কাজ নয়, বরং সত্যিটাকে তুলে ধরাই আমাদের কাজ। তাই আমাদের প্রথমে জানতে হবে যে বর্তমানে নরেন্দ্র মোদীর এনডিএর জোট এবং অতীতে কংগ্রেসের ইউপিএর জোটের সরকারের মধ্যে কে বেশি ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ পরিকাঠামো তৈরিতে খরচ করেছে। 2003-04 সালে বাজপেয়ীর আমলে যেখানে মোট ব্যয়ের 23% খরচ হতো পরিকাঠামোর উন্নতির জন্য, সেখানে 2004 থেকে 2014 পর্যন্ত কংগ্রেসের আমলে এটি কমে 12%-তে এসে দাঁড়ায়। অন্যদিকে 2014 থেকে 2024 পর্যন্ত ক্যাপিটাল এক্সপেন্ডিচারের জন্য মোদী সরকার প্রায় 43.5 লক্ষ কোটি টাকা খরচ করেছে, যেটি 2004 থেকে 2014 পর্যন্ত কংগ্রেসের আমলের তুলনায় প্রায় 4 গুণের মতো এবং 2013-14 অর্থবর্ষের তুলনায় ক্যাপিটাল এক্সপেন্ডিচারে ব্যয় 2000% বৃদ্ধি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এত টাকা যেখানে খরচ করা হচ্ছে সেখানে দেশের বিভিন্ন পরিকাঠামোর অবস্থা এরকম কেন যে আজকে মূর্তি ভেঙে যাচ্ছে, কালকে ব্রিজ ভেঙে যাচ্ছে, এয়ারপোর্টের বাইরের ছাদ ভেঙে যাচ্ছে? আসলে সাম্প্রতিক যেই সেতুগুলি বিহারে ভেঙে পড়েছে সেগুলির বেশিরভাগই বিহারের রাজ্য সরকারের অধীনে ছিল, বিশেষ করে রুরাল ওয়ার্ক ডেভেলপমেন্ট এবং রোড কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের আওতায় ছিল। তবুও শুধুমাত্র রাজ্য সরকারের ওপরেই কি দোষ দেওয়া ঠিক হবে? তাহলে কি আমাদের দেশের পরিকাঠামো কখনো ভালো হতে পারবে? আমার তো মনে হয় না। এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনকেই দায়বদ্ধতা নিজের ঘাড়ে নিতে হবে। এই দুর্ঘটনাগুলিকে যদি আটকাতে হয় তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে এই দুর্ঘটনাগুলি কেন হচ্ছে। যখনই এরকম কোনো দুর্ঘটনার কথা সামনে আসে তখনই আমাদের প্রথম রিয়াকশন কী হয়? শাস্তি বাড়িয়ে দাও। যখনই কোনো দুর্ঘটনা ঘটে যায় আমাদের একটাই রিয়াকশান, শাস্তি বাড়িয়ে দাও। কিন্তু এই শাস্তি বাড়িয়ে দেওয়াই কি সবচেয়ে বেস্ট উপায়? না। আমাদের দেশের সব খারাপ কাজের জন্যই আইন আছে এবং যথেষ্ট শাস্তিও আছে। তবে সমস্যা হচ্ছে ইমপ্লিমেন্টেশনে। অর্থাৎ কোনো জায়গায় কোনো ব্রিজ বা কোনো পরিকাঠামো ভেঙে গেলে বছরের পর বছর কেটে গেলেও দোষীকে সেটা খুঁজে বের করে শাস্তি দেওয়া আর হয়ে ওঠে না। তাই কেউই শাস্তি পায় না। এমনকি ততদিনে সেই কন্ট্রাক্টরও অন্য আরও কন্ট্রাক্টের অর্ডার পেয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, কেন দোষীকে খুঁজে পাওয়া যায় না? কারণ এই সব ক্ষেত্রে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার একে অপরকে দোষারোপ করতে শুরু করে।
এমনকি সরকারও এদের মধ্যে যুক্ত হয়ে যায়। সরকার কন্ট্রাক্টরকে দোষ দেয়, কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারকে দোষ দেয়, আর ইঞ্জিনিয়ার আবার কন্ট্রাক্টরকে, এবং এভাবেই একজন আরেকজনকে দোষারোপের কাহিনী চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত এই ঘটনা সংবাদ মাধ্যম থেকে সরে যায় এবং তারপর এই কেসও ধামাচাপা পড়ে যায় এবং জড়িতরা সকলেই নিষ্পত্তি পেয়ে যায়। যেমন কোনো ব্রিজ বা কোনো পরিকাঠামো যদি ভেঙে যায়, তখন কন্ট্রাক্টর বলে যে আমি তো সব মাল ঠিক গ্রেডেরই ব্যবহার করেছিলাম, নিশ্চয়ই ইঞ্জিনিয়ারেরই কোনো ডিজাইনের ভুল ছিল বা কাজের সময় সে ঠিকমতো পর্যবেক্ষণ করেনি। অন্যদিকে ইঞ্জিনিয়ার বলে যে কন্ট্রাক্টর খারাপ গ্রেডের মাল ব্যবহার করার ফলে এসব হয়েছে, এতে তার কোনো হাত নেই। অন্যদিকে কিছু কিছু কন্ট্রাক্টর তো আরও চালু থাকে, তারা একজন সাব কন্ট্রাক্টরকে হায়ার করে নেয় বা তারা তাদের কমিশন রেখে তাদের কন্ট্রাক্টটি আবার অন্য কন্ট্রাক্টরকে বেচে দেয়, যারা তার হয়ে সেই কাজটি করে। এবং সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে তারা বলে যে আমরা তো এই কাজটি করিনি, আমরা তো আরেকজনকে দিয়ে দিয়েছিলাম এই কাজটি করার জন্য। সুতরাং সবার আগে এই কন্ট্রাক্টরদের মনে ভয় ঢোকাতে হবে যে পরিকাঠামোতে কোনো রকমের ত্রুটি থাকলে তাদের অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে। এখন চলুন জেনে নেওয়া যাক যে ডেভেলপড দেশেরা কিভাবে তাদের পরিকাঠামোর সেফটিকে এনশিওর করে এবং ভারত এইসব দেশের থেকে কি কি শিক্ষা নিতে পারে। প্রথমত, ডেভেলপড দেশেরা লং টার্ম ইনফ্রাস্ট্রাকচার প্ল্যানিং করে। এমন না যে এক মাস পরেই ভোট, তাই এক মাসের মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব একটা রাস্তা তৈরি করে ফেলা অথবা একটা ব্রিজ তৈরি করে ফেলা। এরকমভাবে কোনো কিছু তৈরি করা হলে অবশ্যই সেখানে অনেক খামতি থাকবে, খুঁত থাকবে। দুই, আমাদের দেশের অনেক ধরনের কোয়ালিটি স্ট্যান্ডার্ডস আছে, is code আছে, সেগুলি ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এবং দেখতে হবে যে কন্ট্রাক্টররা ঠিক ঠিক গ্রেডের স্টিল বা ম্যাটেরিয়াল ব্যবহার করছে কিনা। তিন, অ্যাডভান্স টেকনোলজিকে ব্যবহার করতে হবে। যেমন জাপান, সাউথ কোরিয়ার মতো ডেভেলপড দেশেরা আইওটি অর্থাৎ ইন্টারনেট অফ থিংস এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে রিয়েল টাইম মনিটর করে ইনফ্রাস্ট্রাকচারের হেলথকে। এতে পরিকাঠামোর সঠিক সময়ে মেনটেনেন্স করা যায়। এছাড়া পাবলিক প্রাইভেট পার্টনারশিপকে আরেক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে পারফরমেন্স বেসড কন্ট্রাক্টের মাধ্যমে কন্ট্রাক্ট দিতে হবে। অর্থাৎ যেসব কন্ট্রাক্টরদের কাজ ভালো, অর্থাৎ তারা তাদের পুরনো প্রতিশ্রুতিগুলি পূরণ করতে সক্ষম হয়েছে, তাদেরকেই কন্ট্রাক্ট দেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত। এর ফলে কন্ট্রাক্টরদের নিজেদের কাজকে ভালো করারও চাপ থাকবে। তবে এই ক্ষেত্রে কারাপশান হওয়ারও একটা চান্স থাকে এবং নেতারা তাদের পছন্দের কন্ট্রাক্টরদের অগ্রাধিকার দিতে পারে। তাই এক্ষেত্রে একটা ট্রান্সপ্যারেন্ট গ্রেটিং সিস্টেম থাকা উচিত। যেমন একটা হতে পারে যে প্রজেক্টের ডেলিভারি টাইম হিসাবে গ্রেটিং সিস্টেম, যেমন যারা শিডিউল টাইমের আগেই প্রজেক্ট শেষ করে দেখিয়েছে তাদেরকে 15 পয়েন্ট, যারা অন টাইমে প্রজেক্ট করে দেখিয়েছে তাদেরকে 10 পয়েন্ট, যাদের প্রজেক্ট করতে অল্প একটু দেরি হয়ে গেছে তাদেরকে 5 পয়েন্ট এবং যাদের প্রজেক্টের সময়সীমার অনেক দেরি হয়ে গেছে তাদেরকে 0 থেকে 2 পয়েন্ট। একইভাবে কাজের কোয়ালিটির উপরেও পয়েন্ট অ্যাড করা যেতে পারে। যেমন যাদের কাজের কোয়ালিটি খুব ভালো, ত্রুটি নেই বললেই চলে এবং তাদের কাজটি লং লাস্টিং, অর্থাৎ কোনো রকম রক্ষণাবেক্ষণ ছাড়াই অনেক দিন পর্যন্ত চলবে, তাদের 15 পয়েন্ট। যাদের কাজে মোটামুটি অল্প স্বল্প ত্রুটি বের হয়েছে তবে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করলে চলে যাবে অনেক দিন, তাদের 10 পয়েন্ট। যাদের কাজে একটু বেশি ডিফেক্ট আছে এবং খুব বেশি মেনটেনেন্সের প্রয়োজন তাদেরকে 5 পয়েন্ট। এবং যাদের কাজ খুবই খারাপ হয়েছে তাদের কোনো পয়েন্টই দেওয়া যাবে না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সরকার চাইলে এরকম একটা ট্রান্সপারেন্ট পয়েন্ট সিস্টেম নিয়ে আসতে পারে। এই বিষয়ে আপনাদের কী মত? কিভাবে আমরা আমাদের পরিকাঠামোগুলির সেফটিকে ইনশিওর করতে পারবো কমেন্টে লিখে জানান। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল Gyan In Short কে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।